আমার এই ভিডিও দেখে অনেকেই কমেন্ট প্লাস ইনবক্সে মেসেজ করছেন জায়গাটা কোথায়, গেমগুলা কোথায় খেলছেন, আপনাকে বেশিরভাগ এই জায়গাতে দেখা যায় কেন, এমনকি আপনার গায়ের সুন্দর পাঞ্জাবিটা কোথায় থেকে নিয়েছেন, ওইখানে আবার তন্নিস কিচেনের খাবার কোথায় পাইলেন। ভাই আপনাদের সব প্রশ্নের উত্তর থাকবে আমার এই ভিডিওতে। শুরুতে বাসা থেকে বের হয়ে চলে যাই বাইশ বড় মগবাজার At The Table food কোর্টে। ফুড কোর্টটা অনেক বড় সড়ো, এমনকি দেখতে অনেক সুন্দর, ভিতরের ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেই সাথে এই ফুড কোর্টে ইনডোর প্লাস আউটডোরে ফটোশুট করার মতো অনেক জোন আছে, যেগুলাতে সুন্দরভাবে ফটোশুট করা যায়। তাছাড়াও আউটডোরে ইয়া বড় একটা ঝর্ণা আছে, ঝর্ণার সামনে আপনারা বসে থেকে মাইন্ডটা ফ্রেশ করতে পারবেন। সেই সাথে ফুড কোর্টের পাশাপাশি পার্কের একটা ভাইবস পাচ্ছেন, ইচ্ছা মতো ঘুরতে পারবেন, ফটোশুট করতে পারবেন, ভিডিও শুট করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা জানতে চাইছিলেন পাঞ্জাবিটা কোথায় থেকে নিয়েছি। পাঞ্জাবিটা আমি নিয়েছি মেট্রিক ফ্যাশন পেজ থেকে। তাদের পেজে খুবই সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আছে, তাছাড়াও টি শার্ট, পলো শার্ট আরো অনেক কিছুই আছে। সো আপনারা চাইলেই তাদের পেজটা ভিজিট করতে পারেন। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করা আছে। আর আপনাদের কাছ থেকে একটা কথা জানতে চাই, শালাদুলা ভাইকে ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যাই হোক, এরপর আমি কিছুক্ষণের জন্য ফটোগ্রাফার হয়ে গেলাম, দেন চলে আসলাম At The Table food কোর্টের ভিতরে তন্নিস কিচেনে খাওয়া দাওয়া করার জন্য। আপনারা অনেকেই জানতে চাইছিলেন তন্নিস কিচেনটা কোথায়। তন্নিস কিচেনটা হলো At The Table food কোর্টের ভিতরেই। এবারে আপনাদের সাথে বিষয়টা ভালোভাবে ক্লিয়ার করি। আসলে At The Table food কোর্টটা অনেক বড় সড়ো, এর ভিতরে টোটাল তেইশটা ফুড কোর্ট আছে। আপনারা সরাসরি এসে At The Table food কোর্টের ভিতর থেকে যে কোনো একটা ফুড কোর্ট থেকে অর্ডার করে খাইতে পারবেন। তবে মজার বিষয় হচ্ছে আপনারা At The Table food কোর্টের ভিতরে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের তন্নিস কিচেনের খাবার। অনেকেই হয়তো অনলাইনে দেখেন, আবার অনেকেই হয়তো অনলাইন থেকে অর্ডার করে খান। তবে সরাসরি আমি এসে ফুড কোর্ট থেকে খাচ্ছি, এটার ফিলটা অন্যরকম। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, এবারে গেম খেলবো। At The Table food কোর্টের ভিতরেই অনেক বড় সড়ো একটা গেমিং জোন আছে, সেখানেই গেম খেলার জায়গা আছে, ছোট বড় সবাই গেম খেলতে পারবে। তো শুরুতে আমি কার রেসিং করব, কিন্তু ভাগ্নির জ্বালায় গেম খেলেও শান্তি নাই।
না মামা সরো না, তুমি খেলছো একবার।
কেন? আমি খেলছি তো। ওয়েট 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 wait, মরে যাবো, অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হবে। ওয়েট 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 ওয়েট, আমি যাই যাই।
ছাড়।
দেখো, না না না, প্লিজ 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 প্লিজ, দেখো
প্লিজ কাটো না মামা, তোমার জোরে চালানো আমার দেখা লাগবে না, কাটো এটা।
দেখো কি জোরে চালাচ্ছি, দেখো একটু ভিডিও কেন? থামো থামো, খেলছি প্লিজ।
মা কি খেলবে?
দেখছেন ভাগ্নি থাকলে কি পরিমাণে জ্বালা যন্ত্রণাটা সহ্য করতে হয়, তবে এই জ্বালানোটা ভালোই লাগে। এটা হচ্ছে মামা ভাগ্নির খুনসুটে বা ভালোবাসা। যাই হোক, সারাদিন রোজা রেখে আমি অনেক ক্লান্ত, তাই At The Table food কোর্টটা পুরাটা ঘুরে দেখাতে পারি নাই। তবে নেক্সট কোনো দিন আসলে আপনাদেরকে পুরো অ্যাট the টেবিলটা ঘুরে ঘুরে দেখাবো। তাছাড়াও যারা ঢাকার ভিতরে আছেন তারা চলে আসতে পারেন বাইশ বড় মগবাজার At The Table food কোর্টে। সেখানে আপনারা পেয়ে যাবেন টোটাল তেইশটা ফুড কোর্ট। যে কোনো ফুড কোর্ট থেকে আপনারা ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন। তাছাড়াও পেয়ে যাবেন অনেক বড় সড়ো একটা গেমিং জোন, যেখানে আপনারা ইচ্ছা মতো গেম খেলতে পারবেন। তাছাড়াও পেয়ে যাবেন অনেক ফটোশুট করার জন্য। এক কথায় অনেক অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, তারপর আমরা বাসায় চলে আসলাম। ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই কিনতে দেখেন কি একটা অবস্থা।
রসমালাই, মধু,
ওয়াও, মাশাআল্লাহ।
মধু মধু।
যাই হোক, তরমুজটা লাল টকটকে ছিল আর আমি তরমুজ অনেক পছন্দ করি, তাই একটু বেশি বেশি খাই। তবে আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরবর্তী ভিডিওতে আপনাদের সবার সাথে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।